নমস্কার বন্ধুরা, আজকে নতুন এক ধরনের পকোড়ার রেসিপি নিয়ে এসেছি, যেটা কেবলমাত্র সুজি আর দুটো সিদ্ধ আলু দিয়েই আপনারা বাড়িতেই সহজেই এবং চট জলদি যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। আর এগুলো খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তো তার জন্য আপনারা প্লিজ ফুল ভিডিওটি দেখুন আর সঙ্গে থাকুন। তো এর জন্য আমি প্রথমেই নিয়েছি এখানে 2 কাপ মতো সুজি। এই সুজির মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এখানে আমার 2 কাপ মতো সুজিতে 2 কাপ মতো জল লেগেছে। তো আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে সুজিটা একটুক্ষণ রেখে দেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন এবং দারুণ স্বাদের রেসিপি পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, যেটা আমি একটা চামচ কাঁটা চামচের সাহায্যে একটু মেশ করে নিয়েছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজও কুচি কুচি করে কেটে এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে সামান্য কতগুলো মশলা, গুঁড়ো মশলা লাগবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি চাট মশলা আর একটু আমচুর পাউডার, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো সব মশলাগুলো দিয়ে আমি এরপর এটা ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এরপর যে সুজিটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজির মধ্যে আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব আর দিয়ে দেব একটু লবণ। এরপর এই যে আলুটা আমি মিশিয়ে রেখেছিলাম সেই আলুটা সুজির মধ্যে দিয়ে দেব। এরপর হাতের সাহায্যে সুজি আর আলুটা ভালো করে মিশিয়ে নেব, এইভাবে মেখে মেখে হাতের সাহায্যে চেপে চেপে। তো এরপর আমি কড়াইয়ে সাদা তেল গরম হতে দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে এলে এরপর আমরা পকোড়ার সাইজে এভাবে একটু একটু করে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে আপনারা দ্বিতীয়বার অবশ্যই বানাবেন। এগুলো খেতে এত টেস্টি হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন।
তো এখানে আমার পকোড়াগুলো আমি তুলে নিয়েছি, প্রথম যে দিয়েছিলাম তেলের মধ্যে। এরপর যে বাকি পকোড়াগুলো সেগুলো আমি এভাবে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর সব পকোড়াগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন কত সহজে এবং কত জলদি এই পকোড়াগুলো তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। নমস্কার, দেখা হবে আবারও পরবর্তী।